আসসালামু আলাইকুম। দেখুন, কিছু কিছু সময় আছে আপনারা কোথাও বেড়াতে যান এবং সেই জায়গাটাতে নেটওয়ার্কের অবস্থা এতটা খারাপ থাকে। দেখুন আমার এখানে দেখুন এক দাগ নেটওয়ার্কও কিন্তু নেই। তো আপনারা হয়তো অনেক সময় এরকম পরিস্থিতিতে পড়েন, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের ফোনের যে নেটওয়ার্ক আছে এটা কিন্তু নিজে নিজেই আনতে পারেন। তো আমার এখানে যদি আপনারা খেয়াল করেন যে এক দাগও নেটওয়ার্ক নেই। এখন আমি এখানে আপনাদেরকে সরাসরি প্রুফ দেখাবো, তো ভালোভাবে বোঝার জন্য শেষ পর্যন্ত সাথেই থাকুন। তো এরকম পরিস্থিতিতে আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে সেটিংসে যাবেন। তো সেটিংসে আসার পর আমার এখানে দেখুন মোবাইল নেটওয়ার্ক, তো এটার উপর ট্যাপ করবো আমি। তো আপনারাও কিন্তু আপনাদের ফোনে হয়তো নেটওয়ার্ক সেটিং অথবা মোবাইল নেটওয়ার্ক এরকমটা লেখা পাবেন, তো সেটার উপর ট্যাপ করবেন। তারপরে দেখুন এক নাম্বার আমার গ্রামীণ সিম আছে, তো এর উপর ট্যাপ করব। তো এখানে দেখুন প্রথমে ইউজ VoLTE এর উপর আপনারা ট্যাপ করবেন, মানে এটা এখান থেকে আপনারা অন করে দেবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রিফারেড নেটওয়ার্ক টাইপ, এর উপর ট্যাপ করবেন। তারপর এখানে কিন্তু আমারটায় 5G করা আছে, হয়তো আপনাদেরটায় 5G না থাকলে হয়তো 4G করা থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনারা প্রিফার 3G এটার উপর ট্যাপ করবেন। এখন খেয়াল করুন আমার স্ক্রিনে যে নেটওয়ার্কের অবস্থাটা ছিল আগে কীরকম আর এখন কীরকম হয়েছে, মানে আগে কিন্তু এক দাগও নেটওয়ার্ক ছিল না, আর এখন দেখুন কয় দাগ আসছে।
এতে হয়তো আপনাদের একটা প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে যে আপনারা ফোন দিয়ে কিন্তু ওই সময় ডাটা চালাতে পারবেন না, কারণ 3G খুব একটা স্পিড পাবেন না। আসলে যেখানে আপনার সিমের নেটওয়ার্কই নেই সেখানে আসলে নেট চালাতে চাওয়াটাও এক ধরনের বোকামি।
তো এরকমভাবে আপনারা কিন্তু আপনাদের ফোনে নেটওয়ার্ক আনতে পারেন যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো এরিয়ায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করবেন, আর এরকম ভিডিও কন্টিনিউ পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।